ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমার দাদু, তুই শুধু আমায় মন্দিরে দেখতে পাবি, আর কিন্তু কেউ পাবে না। এই সন্ধ্যের আরতি ধরে দাঁড়িয়ে ঠাকুর এইভাবে ভাবাবিষ্ট হয়ে আছেন প্রতিমা স্পর্শ করে। আর দাদু আরতি তুলেই দেখছেন দুর্গা মন্দিরে মামা প্রতিমা স্পর্শ করে দাঁড়িয়ে আছে। কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বকলা, মাতঙ্গিনী, কমলা। মন্দিরে কখনোই বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো কখনোই করবি না।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যার অগণিত লীলার কথা মানুষের মুখে মুখে ফেরে সারাক্ষণ, তেমনই কিছু লীলার কথা যদি শুনে নেওয়া যায় সরাসরি ঠাকুরের নাতির মুখ থেকে, তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিক শুনছেন, ঠাকুরের নাতি। joyrambati অঞ্চলে সিহড় নামক একটি জায়গায় প্রথমবার দুর্গাপুজো করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। দোসর ছিলেন ভাগ্নে হৃদয়। কিভাবে শুরু হলো সেই পুজো, কি তার ইতিহাস, কিসের টানে আজও হাজার হাজার ভক্ত ছুটে যান সিহড়ের সেই দুর্গা মন্দিরে? চলুন আজ আপনাদের শোনাবো সেই স্থানের ইতিহাস সরাসরি ঠাকুরের নাতির মুখ থেকে।
হেমাঙ্গিনী দেবী, তিনি হলেন, হেমাঙ্গিনী দেবী হলেন ঠাকুরের পিসিমায়ের মেয়ে, পিস্তত তিনি। হেমাঙ্গিনী দেবীর ছেলে হয়ে হৃদয়রাম মুখোপাধ্যায়, ঠাকুরের যিনি ভাগ্নে, হৃদয়রাম মুখোপাধ্যায়ের ছেলে দক্ষিণাচরণ মুখোপাধ্যায়, আর দক্ষিণাচরণ মুখোপাধ্যায়ের ছেলে আমি, আমার নাম বিশ্বনাথ মুখোপাধ্যায়। তাহলে হৃদয় হচ্ছেন আমার নিজের দাদু, আর দাদুর মামা হচ্ছেন ঠাকুর, সেই জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমার দাদু। এরপর আমি প্রথমেই ওই দুর্গা মন্দিরের কথা বলছি। রাস্তায় নেমেই যে এই যে দুর্গা মন্দির লেখাও আছে। ঠাকুর 7 বছর বয়স থেকে এই হেমাঙ্গিনী দেবীর বাড়িতে আসা যাওয়া করতেন। হেমাঙ্গিনী দেবী অত্যন্ত ভালোবাসতেন ঠাকুরকে। এইভাবে যখন 13 বছর বয়স হলো হেমাঙ্গিনীর এই ঠাকুরের, তখন হেমাঙ্গিনী দেবীকে বললেন যে তোদের ওই জায়গাটি দুর্গোৎসব করার উপযুক্ত স্থান, ওখানে আমি দুর্গোৎসব করতে চাই, তোর কোনো অসুবিধে আছে? হেমাঙ্গিনী দেবী বললেন, তুই দুর্গোৎসব করবি, আমার অসুবিধে কী হবে? নিশ্চয়ই করবি, খরচ সব আমার, তুই প্রতিমা পুজো কর। তো ঠাকুর প্রথমেই ওই মন্দির প্রতিষ্ঠা করলেন, করে নিজে হাতে দুর্গা প্রতিমা তৈরি করে ওখানে 13-14 পুজো করলেন। 15 বছর বয়সে ঠাকুরের যে বড় দাদা রামকুমার চট্টোপাধ্যায়, ওনাকে দক্ষিণেশ্বরে নিয়ে চলে যায়। তো 15 বছরের পুজোতে ঠাকুর কিন্তু আসতে পারেননি। তা আমার দাদু যথারীতি মন্দিরে প্রতিমা গড়ার কাজ আরম্ভ করে দিয়ে মামাকে আনতে গিয়েছিলেন, কিন্তু বললেন যে দেখ, আমি মায়ের মন্দিরে এখন সেবা কার্যে নিযুক্ত আছি, তার উপরে মথুরবাবু এবছর জানবাজারের বাড়িতে দুর্গা প্রতিমা গড়ে বসেছে, সে পুজোর দায়িত্ব আমাকে গ্রহণ করতে হয়েছে, তাহলে তো তোর মন্দিরে আমি যেতে পারবো না। দাদু তখন ঠাকুরের পায়ে ধরে কাঁদতে থাকেন। তখন তাকে আশীর্বাদ করলেন, কাঁদবি না, আমার কাছে দুঃখ করবি না, তোকে আমি আশীর্বাদ করছি, তুই ফিরে গিয়ে মায়ের পুজো করিস, আর আমি জানবাজারে পুজো করব। মায়ের দর্শন পাইনি ঠিকই, কিন্তু মায়ের কাছে আমি প্রার্থনা করব যাতে সূক্ষ্ম শরীর ধারণ করে তোর মন্দিরে পৌঁছতে পারে। তো সেটা 3 দিন যে পুজো চলবে, সপ্তমী, অষ্টমী, নবমী, কবে কখন কোন সময় মায়ের আশীর্বাদ লাভ করতে পারবো এই কথা তোকে বলতে পারলাম না, কথা দিলাম নিশ্চিত যাব, তুই শুধু আমায় মন্দিরে দেখতে পাবি, আর কিন্তু কেউ পাবে না।
ও।
এই প্রতিশ্রুতি দেওয়ায় দাদু ফিরে এসে এখানে পুজো করলেন। ঠাকুর করলেন জানবাজারে মথুরবাবুর বাড়িতে সপ্তমী অষ্টমী পুজো। এই সন্ধ্যের আরতি ধরে দাঁড়িয়ে ঠাকুর এইভাবে ভাবাবিষ্ট হয়ে আছেন প্রতিমা স্পর্শ করে। আর দাদু আরতি তুলেই দেখছেন দুর্গা মন্দিরে মামা প্রতিমা স্পর্শ করে দাঁড়িয়ে আছে। এই অবস্থায় যখন দাদুকে স্পর্শ করলেন, প্রতিমাতে দেবী এক এক করে রূপ ধারণ করতে লাগলেন। কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বকলা, মাতঙ্গিনী, কমলা, ওই হল সেই স্থান। ঠাকুরের শরীর সঙ্গে সঙ্গে প্রতিমাতে বিলীন হয়ে গেল। এখানে তো আরতি চলছে, ওখানে ঠাকুর তৎক্ষণাৎ জ্ঞান ফিরে পেয়ে আরতি করতে থাকেন। চতুর্থ বছরে দক্ষিণেশ্বরে পুজো করছেন। মায়ের আদেশ মন্দিরের ভেতরে ভেসে আসছে যে হৃদয়ের মন্দিরে আমি 3 বছর প্রতিমা পুজো গ্রহণ করেছি, চতুর্থ বছর থেকে মন্দিরে আর প্রতিমা পুজো করবি না, আমার মূর্তি বিসর্জন হয়ে গেছে, আমার ফটো নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করে দিস এবং ওই ফটোতেই ঘটস্থাপন করে সপ্তমী, অষ্টমী, নবমী পুজো করিস, আমি গ্রহণ করব। কিন্তু মন্দিরে কখনোই বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই 3টি পুজো কখনোই করবি না। ওই দুর্গা মন্দিরে যে ফটো স্থাপন হয়ে আছে, ওইটি দাদু ঠাকুরের আমলের মায়ের নির্দেশ মতো প্রতিষ্ঠিত। ওই ফটোতেই তাদের আমল থেকে দুর্গোৎসব হয়ে আসছে এখনো পর্যন্ত ঠিক এই নির্দেশ মতো। ঠাকুর যখন সাধনায় সিদ্ধি লাভ করে ভবতারিণী মায়ের দর্শন পেয়েছিলেন, তখন ঠাকুরের বয়স 34 বছর। মায়ের সঙ্গে কথা বলতেন, ভোগ নিবেদনের সময় মাকে খাইয়ে নিজে খাচ্ছেন, নিজে খেতে খেতে মাকে খাইয়ে দিচ্ছেন, এরকম পরিবেশ। ভবতারিণী মা ঠাকুরকে আদেশ করলেন যে ওরে আগামী কালই হৃদয়কে মথুরকে মথুরের স্ত্রীকে সঙ্গে নিয়ে কাশী যাস। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কেন মা তোমার এই আদেশ? মা বললেন, কাশীতে আমার এক পরম ভক্ত রয়েছে, নাম ত্রৈলঙ্গ স্বামী। ইচ্ছা মৃত্যুবরণ করবে বলে অনশন করে মৌন অবলম্বন করে আসনে বসে আছে, শরীর কিন্তু থাকবে না, সেই জন্য আগামীকাল কাশী যাস। তো মায়ের কথা মতো সাধনায় সিদ্ধি লাভের পর ঠাকুর হৃদয় মথুর মথুরের স্ত্রী কাশী গিয়েছিলেন। কাশীতে ত্রৈলঙ্গ স্বামী যে নারায়ণ শিলা ঠাকুরের হাতে তুলে দিয়ে দাদুর দিকে আঙুল বাড়িয়ে দেখিয়েছিলেন, এর বাড়িতে প্রতিষ্ঠা করিস, সেই নারায়ণ শিলায় এই মন্দিরে প্রতিষ্ঠিত আছে। ভবতারিণী মা ঠাকুরকে আদেশ করলেন, ভবতারিণী মা ওই নারায়ণের নামকরণ করলেন শ্রীধর নারায়ণ। ঠাকুর প্রতিষ্ঠা করে দিলেন। এখানেও নিত্য সেবা পূজা হয়, ওই দুর্গা মন্দিরেও নিত্য সেবা পূজা হয়। আর দুর্গোৎসবের সময় ওই ফটোতেই ঘটস্থাপন করে সপ্তমী, অষ্টমী, নবমী পূজা হয়। কিন্তু বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো হয় না। আর ওই যে ঠাকুরের লেখার কথা বললো, ওই যে তো ঠাকুরের লেখাটি হচ্ছে এই নারায়ণ প্রতিষ্ঠার পরে মা দক্ষিণেশ্বরী ঠাকুরকে আদেশ করলেন যে আমি ওই দুর্গা মন্দিরে দশমহাবিদ্যা দেবী রূপে আবির্ভূতা হয়েছিলাম, নারায়ণ যখন প্রতিষ্ঠা হয়েছে নিত্য সেবা পুজো ওখানে হবে, সেই জন্য আমি ওই মন্দিরে দশমহাবিদ্যা দেবী রূপে প্রতিষ্ঠিত হতে চাই, আমাকে দশমহাবিদ্যা দেবী রূপে প্রতিষ্ঠা করিস। তো ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে প্রতিষ্ঠিত হবে, তোমার 10টা রূপ তো। তো মা বললেন, 10 রূপের পুজো রূপ যদি ওখানে স্থাপন করিস, সে পুজো হৃদয়ের বংশের লোক করতে পারবে না, সেই জন্য আমার রূপ কলা পাতায় লিখতে হবে। ঠাকুর বললেন, চাল কলা বাঁধা বিদ্যা আমি তো জানি না, তাহলে কি করে হবে? মা বললেন, কলা পাতাগুলো আমার মন্দিরে তৈরি কর, উপযুক্ত সময়ে আমি ওই নারায়ণের মন্দিরে পাঠাবো, আসনে বসে আমায় আবাহন করিস, আমি যে তোর শরীরে ধারণ করছি তুই নিজেই বুঝতে পারবি, তারপরে যে লিখার ক্ষমতা পাবি সব আমার আশীর্বাদেই ঘটবে। এবং 10 দিন ধরে যজ্ঞ করতে হবে, 10টি রূপের সেই যজ্ঞও আমি তোর শরীরে ধারণ করে সেই যজ্ঞ দর্শন করব এবং মন্দিরে স্থাপন করিস, আমি পুজো গ্রহণ করব। তো সেই লেখাও আছে, পুজো হয়, আর নারায়ণের ওখানে পুজো হয়, আর ওই দুর্গা মন্দিরে নিত্য সেবা পূজা হয়।
আর দুর্গোৎসবের সময় ওইভাবেই মায়ের নির্দেশ মতো ওই ফটোতেই ঘটস্থাপন করে দুর্গোৎসব হয়, সপ্তমী, অষ্টমী, নবমী। কিন্তু বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো হয় না। ভালো থাকবেন সব।